সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন অনেকজন ভাই আছেন, অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছেন। ফেসবুকের মধ্যে ডুইট ভিডিও বানায়, এই মাসে ইনকাম করছেন কত? দুইশো ডলার নাকি?
জি
দুইশো ডলার প্রমাণ দেখামো, ধোকাবাজি চাপাবাজি আমরা করি না। এখানে পাশে দেখতে পারতেছেন রাজু ভাইয়ের যে ফেসটা আছে, ভাই একটু দেখিয়ে, রাজু ভাইয়ের ফেসটার মধ্যে ফলোয়ার আছে সত্তর হাজার ফলোয়ার। এখন তার ভিডিও অনেক ভাইরাল, ভাইরাল ভিডিও সেগুলো দেখাবো এক এক করে। তার অভিজ্ঞতা আমরা জানতে চাইবো। পাশে আরো অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তাদের অভিজ্ঞতাগুলো আমরা জানবো এই ভিডিওতে। এখন আমরা দেখি প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা চলে যাই। এখানে পেশাদার ড্যাশবোর্ড নাকি? এখন আসেন ইনকামের জায়গাটাতে আসি। লাল বাতি জ্বলে গেছে। লাল বাতির মানে কি? লাল বাতি জ্বলছে, সবকিছু মাইনাস চলতেছে।
জি জি
হ্যাঁ, এটা বলতেছি প্রত্যেকটা বছর নভেম্বর ডিসেম্বর মনে রাখবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন ফেসবুক অনলাইনে কাজ করেন, প্রত্যেকটা বছর দুই মাস ধুমসে ইনকাম করতে পারবেন। নভেম্বর মাস আর হচ্ছে ডিসেম্বর মাস, এই দুই মাসে অ্যাডের যে চুক্তি হয় বিভিন্ন ফেসবুকের বিভিন্ন কোম্পানির সাথে, এই অ্যাডগুলো শেষ হয়ে যায়। নভেম্বর ডিসেম্বরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাড চালায় যে কোনো কোম্পানি। এরপরে যাই জানুয়ারি মাসে ইনকামটা কমে যায়, অ্যাড থাকে না কোনো কোম্পানির কাছে যতক্ষণ পর্যন্ত না ফেসবুক ইউটিউব তারা বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হচ্ছে। এই কারণে জানুয়ারি মাসে ইনকামটা কম হয়, একদম ক্লিয়ার বলে দিলাম। এইবার আসেন এখানে মাইনাস কেন চলতেছে। যাদের মনিটাইজেশন চালু আছে, যারা অলরেডি ফেসবুক থেকে ইনকাম করতেছে, প্রায় নিরানব্বই পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটারের এখানে মাইনাস দেখাবে। আর যাদের মনিটাইজেশন চালু হয় নাই তাদের ভিডিওগুলা সর্বোচ্চ ভিউতে পৌঁছাবে, তাদেরকে ইনকাম দেওয়া লাগতেছে না এই কারণে।
জি রাইট।
কথা ক্লিয়ার বুঝে আসছে? এখানে মাইনাস দেখাচ্ছে এই কারণে মন খারাপ করা যাবে না, কথাটা একদম ক্লিয়ার করে দিলাম এই ভিডিওতে।
যাবে না, যাবে না।
এখন কি যারা নতুন ভাবে কাজ করে তারা ভিডিও ভাইরাল করারও সুযোগ হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। যারা মনিটাইজেশন পায় না তাদের এই দুই মাসের ভিতরে ভিডিও ভাইরাল করে, কারণ তখন ওই ফেসবুকটারে তাদের এগুলো ঘুরায়, যারা মনিটাইজেশন পাইছে তাদেরগুলো ডাউন করে দেয়, তাদেরকে ইনকাম দেওয়া লাগবে, এক তো নাই, টাকা তো নাই। তো এই জিনিসগুলো বোঝা লাগবে অনলাইন জগতে। তারপরেও রাজু ভাই এই মাসে জানুয়ারি মাসে আজকে কয় তারিখ?
আজকে একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখ। আজকে একত্রিশ তারিখ, তার মানে হচ্ছে এখানে একশো সাতাত্তর ডলার দেখাচ্ছে, একশো সাতাত্তর ডলার, একশো সাতাত্তর ডলার মাইনাস, কিন্তু তারপরে একশো সাতাত্তর ডলার দেখাচ্ছে।
জি, সাত ডলার।
তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, রাজু ভাইয়ের ইনকাম হচ্ছে, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, এটাতে আমি অনেক খুশি। কারণ তারা একদম শুরু থেকে এ পর্যন্ত গাইডলাইন দিয়ে যে মানুষটা কপিরাইট কন্টেন্ট ইউজ করতে করতে আইডি সাজরা করে ফেলাইছে, কিছুই বুঝতো না।
ভাইয়া।